সাজানো কেন? আর হেনা কোথায়?
ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ কেরিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শককে উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকদের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প, অর্থাৎ ব্যর্থ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোয় অভিনয় করে আজও ভক্তদের মনে জনপ্রিয় রয়েছেন এই ঢালিউড তারকা। তার প্রথম অভিনয় শুরু হয় নিজ বাবার পরিচালনা করা সিনেমা দিয়ে, যাকে আমরা সবাই বেশ ভালোভাবেই চিনি। তিনিও বাংলার চলচ্চিত্রের এক অবিস্মরণীয় তারকা। নায়ক রাজ রাজ্জাক বাবার করা প্রথম সিনেমায় অভিনয় করে বেশ প্রশংসা অর্জন করেন বাপ্পারাজ। এরপর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। বিভিন্ন সামাজিক মাধ্যমে তার করা সিনেমার একটি সংলাপ বেশ আলোড়ন সৃষ্টি করেছে, যার মূল সংলাপ ছিল, চাচা হেনা কোথায়, বাড়িঘর এত সাজানো কেন। এই সংলাপটি ভক্তদের মনে আলোড়নের ঝড় তুলে দেয়। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে ব্যক্তি জীবনে সমসাময়িক ব্যস্ততা ও ইন্ডাস্ট্রির নানান বিষয়সহ নিজের জায়গায় সবসময় নাম্বার ওয়ান থাকার কথা জানান তিনি। অভিনয়ে অনিয়মিত থাকার প্রসঙ্গে তিনি বলেন, চিত্রনাট্য করতে গেলে বাবার চরিত্রে অভিনয় করতে বলা হয়। বাবার মতো তো অবস্থা হয়নি, তাহলে কেন বাবার চরিত্রে অভিনয় করব? মুম্বাইয়ের দিকে তাকালে দেখা যায় এই বয়সেও অমিতাভ বচ্চন সহ অন্যদের নিয়ে এখনও যেভাবে চরিত্র তৈরি হয় তা সত্যিই অন্যরকম। বয়স হলেও এখনও তাদের পর্দায় উপস্থাপন ঠিকঠাকভাবেই হয় বলে জানান তিনি। ছোট্ট একটা টিজারে দেখা গিয়েছে বাপ্পারাজকে। সিরিজটির নাম রক্তঋণ। এটি বাপ্পারাজের প্রথম অভিনীত ওয়েব সিরিজ হতে যাচ্ছে। বিষয়বস্তুর কারণে সিরিজটিতে অভিনয় করতে রাজি হন তিনি। অবশেষে এই সিরিজটি দিয়েই আবারও অভিনয়ে ফিরছেন ঢালিউড এই তারকা।